তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে আমি লুচি বানাবো, লুচি। এই যে আমার লুচির ডিজাইনটা দেখতেই পাচ্ছ, কত সুন্দরভাবে বানিয়েছি লুচির ডিজাইন। পারি না অতটা গোল করতে, তো যাই হোক আমি এখন লুচিটা ধরা ছাড় করে গো। এ ভগবান, এ কী হচ্ছে আমার? এটা কি লুচি হচ্ছে নাকি? এ মা, এ কি হলো? এটা কি হচ্ছে? এটা তো বলছে লুচি নয়, নান হয়ে গেল তো এটা পুরো। কি করলাম, ফুললো না কিছু না, এটা কি, এটা কি হচ্ছে? এ মা, এরকম কি লুচি হয় নাকি? দেখো দেখি, এটা কেমন ধরনের লুচি হচ্ছে বলো তো? কিন্তু দেখো তার আগে আমি কিন্তু লুচি বানিয়েছি, দেখো ছোটো ছোটো কত সুন্দর করে ডিজাইন হয়নি, মানে গোল হতে পারেনি, কিন্তু বানিয়েছি, চেষ্টা করেছি। দাঁড়াও, দেখতে পাচ্ছ? এই দেখো আমার লুচি। প্লিজ তোমরা কেউ হেসো না আমার লুচি দেখে। এই দেখো, যারা যারা খেতে চাও আমার হাতে তারা তারা চলে আসো, ঠিক আছে, খাওয়াবো। এই যে দেখতে পাচ্ছ, এ কি হয়ে গেল এটা? দেখো দেখো, দেখাই তোমাদের এটা কি হলো। এই যে তোমরাই বলো এটা কি, এটা কি লুচি না কি নান? কি বলবে তোমরা এটা দেখে নাও, তোমরাই বলবে এটাকে কি বলা যায়, নান বলবে না লুচি বলবে জানি না, যেটাই হলো আমি তো খেয়ে নেবো, কারণ আমি সব খাই। তো চলো তোমাদেরকে আরও কিছু দেখাই, দাঁড়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে রেডি হয়ে গেছে আমার খাবার, ঠিক আছে? তো এর দেখতে পাচ্ছ, এই দেখো মিষ্টি, এই ব্ল্যাক মিষ্টিটা আমার, হোয়াইট মিষ্টিটা আমার বরের, কিন্তু আমি একটা খাবো, ঠিক আছে? ঘুগনিটা করেছি, আর ওর জন্য লুচি যেগুলো করেছি এগুলো কিন্তু আটার লুচি, ঠিক আছে? ও ময়দার লুচি খায় না, এই দেখো আটার লুচি করেছি, সুন্দর করে অনেক কষ্ট করে গোল করে করেছি, ভয়ে ভয়ে, কারণ যদি একটু খারাপ যদি হয় খাবে না, কোনো মতেই খাবে না, ঠিক আছে? কিছু বলে না, কিন্তু হয়তো একটা খেয়ে ছেড়ে উঠে চলে যাবে, কিন্তু কিছু বলবে না। কিন্তু এই দেখো স্পেশাল ওর জন্য হয়ে গেছিলো, এই দেখো পুড়ে গেছিলো লুচিগুলো, পুড়ে গেছিলো, ভয়ে দিতে পারিনি ওকে, খাবে না আমি জানি। আর আমার লুচি দেখো, এই দেখো আমার লুচি, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার লুচিটা একদম, এটা কি, এটাকে কি বলা যায়? লুচি তো বলা যায় না, এখন হাত দিচ্ছি তো পুরো পাঁপড়। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ পাঁপড়ের মতো ভেঙে গেল, ঠিক আছে? আর এই যে এটাও দেখতে পাচ্ছ, এগুলো সব আমার বড় বড় লুচি, পারি না অবশ্য, যতটা পেরেছে বানিয়েছি। আমি সব খাই, আমার কোনো অসুবিধে নেই। তোমাদের যদি খাওয়ার ইচ্ছে থাকে তো তোমরা চলে আসো আমার হাতে যদি খেতে চাও। তো চলো, বাই, গুড নাইট।